আলাইকুম দর্শকবৃন্দ, তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা যারা বিদেশ থেকে বাংলাদেশের মতোই বিকাশ অ্যাপ ব্যবহার করতে চাচ্ছেন, ভিডিওটি আজকে তাদের জন্য। তো আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করে লিখবেন ক্রোম বেটা। ক্রোম বেটা সার্চ করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন ক্রোম বেটা এখানে এসে পড়েছে, এটি ইনস্টল করবেন। এটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা সরাসরি ক্রোম বেটাতে চলে যাবেন। ওপেনে চাপ দিয়ে অ্যালাউ দিয়ে দিবেন। ক্রোম বেটার সব সেটিং একটু করে নেবেন। এরপর এখানে সার্চ করবেন Suauth app. সার্চ করার পর প্রথমে দেখছেন যে ওয়েবসাইটটি আসছে, এটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন একটা ইন্টারফেস চালু হয়েছে। তো এখানে ইনস্টল অ্যাপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড এবং আইফোনেও ইউজ করতে পারবেন। তো আমি অ্যান্ড্রয়েডে ইনস্টল করব, তার জন্য অ্যান্ড্রয়েডে ইনস্টল নামে ক্লিক করব। তারপরে ইনস্টলে ক্লিক করব। একটু ওয়েট করবেন। এরপর চলে যাব আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। এই অ্যাপটি নেমে গিয়েছে। এখন আপনারা কিভাবে এটি সেট আপ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখন অ্যাপে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের নতুন অ্যাকাউন্ট খুলতে বলতেছে। তো নতুন অ্যাকাউন্ট করুন, এই নিচের দিকে এখানে চাপ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পুরো নাম, ইমেল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আর দুটা পাসওয়ার্ড দিতে বলছে একই সেমভাবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি চাইলে আপনার বিদেশি নাম্বারও দিতে পারেন বা আপনার বাংলাদেশি নাম্বারও দিতে পারেন। কিন্তু বাংলাদেশি নাম্বার দিতে গেলে আপনার অবশ্যই আপনার সিমটা রোমিং থাকতে হবে। রোমিং থাকলে আপনার ওটিপি দিবে হোয়াটসঅ্যাপে, সেভাবে আপনি এই অ্যাপসটি লগ ইন করতে পারবেন। তো আপনারা যারা যারা আমার কাছ থেকে সব ধরনের সিম রোমিং করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি সব ধরনের রোমিং সার্ভিস দিয়ে থাকি। তো এখন আমি এটি ফুল ফ্লাপ করব, আপনারা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে আমার বাংলাদেশি সিমটি দিয়ে করতেছি, তো আমি বাংলাদেশ কান্ট্রি কোড এটি সিলেক্ট করে নেব। আপনারা যে দেশে থাকেন সে দেশের কান্ট্রি কোড সিলেক্ট করে নিতে পারেন সেই নাম্বার দিয়ে করলে। সব কিছু দেওয়া হয়ে গেলে আপনারা সিং আপে ক্লিক করবেন। আরেকটি কথা, আমাদের এই সার্ভারটি আপনারা ওমান ব্যতীত আর সব দেশেই চালাতে পারবেন। তো এখন সিং আপে ক্লিক করতেছি।
এখন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে ওটিপি গেছে হোয়াটসঅ্যাপে, তো আমি এখন ওটিপিটি দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়া হয়ে গেলে আপনারা সাবমিটে ক্লিক করবেন না, আপনারা ডাইরেক্ট নিচে দেখতে পাচ্ছেন আপনার কিবোর্ডের তীর চিহ্ন, এইখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি সফলভাবে খোলা হয়ে গিয়েছে। তো ওকেতে ক্লিক করবেন। এরপর আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আর পাসওয়ার্ডটি দিয়ে যে অ্যাকাউন্টটি খুললেন সেই ইমেল বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দিবেন আর নিচে পাসওয়ার্ডটি দিবেন। ইমেলও দিতে পারেন বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারও দিতে পারেন, যে কোনো একটা ব্যবহার করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আর পাসওয়ার্ড দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। আমার অ্যাকাউন্টটি অলরেডি খোলা হয়ে গিয়েছে, অ্যাকাউন্টে ঢোকা শেষ। তো আপনাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে, তাহলে বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। তো এখন আমি কিভাবে সেটিংটি করতে হয় আমি সেটিংটি দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে আপনারা এই বাম পাশে কর্নারে 3 ড্যাশ এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটি অপশন, ওই সেটিংয়ে চাপ দেবেন। সেটিংয়ে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে DNS1, এই লিঙ্কটি কপি করে নেবেন। কপি হয়ে যাওয়ার পর আপনারা এইখানে দেখতে পাচ্ছেন ওপেন সেটিং, এইখানে চাপ দিবেন। এরপর আপনাদের সরাসরি মোবাইল সেটিংয়ে ঢুকিয়ে দেবে। এখানে সার্চ বারে চাপ দিয়ে আপনারা লিখবেন প্রাইভেট DNS। এটি লেখার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট DNS নামে একটি অপশন আসছে, তো এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেট DNS লেখা অফ আছে, তো এখানে চাপ দিয়ে এটি অন করতে হবে সেটিংয়ের মাধ্যমে। চাপ দিলাম, চাপ দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন private DNS provider host name, এটা সিলেক্ট করবেন। এটি সিলেক্ট করার পর নিচের দিকে যা আছে এটি ক্লিয়ার করে দিবেন। তারপরে আপনি যে কপি করলেন ওইটি এখানে পেস্ট করবেন। আপনি যেটি কপি করলেন ওইটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে সেভ দিয়ে দেবেন। আপনার ফোন সেটিং করা হয়ে গিয়েছে। এখন আপনি সরাসরি সাউথ অ্যাপে ঢুকে যাবেন। এখন ব্যাক করবেন ফোনের স্ক্রিন থেকে। এরপর আপনি কিভাবে ইউজ করবেন তা আমি দেখিয়ে দেব। তো আপনারা চাইলে কিভাবে এই অ্যাপে টপ আপ করে নেবেন, মান্থলি বা 2 বছর, 1 বছর, 6 মাস, 3 মাস, এরকম করে আপনারা এই অ্যাপটি অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো এখানে প্যাকেজ, এখানে চলে যাব। প্যাকেজে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক রেট দেওয়া আছে, 1 মাস এত টাকা, তারপরে নিচে 3 মাস অনেক টাকা, 6 মাস, 1 বছর, এগুলো অনেক টাকা। আপনারা যদি কম রেটে কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে দিচ্ছি লিঙ্ক, সেখানে গিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর অ্যাপসটির লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, বা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেও পেয়ে যাবেন। আমাকে মেসেজ দিলে আপনারা আমার কাছ থেকে স্বল্প মূল্যে নিতে পারবেন। এখানে যে ইউজার আইডি আছে এই ইউজার আইডিটি কপি করে আমাকে দিয়ে দিবেন, আমি আপনাদের অফারটি, প্যাকেজটি চালু করে দিব। আর আপনারা চাইলে এটি 30 মিনিটের জন্য ট্রায়াল চালু করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন ট্রায়াল অপশন 30 মিনিটের জন্য চালু করে। তো এর জন্য এখানে দেখতে পাচ্ছেন ট্রায়াল, স্টার্ট ট্রায়াল, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন 30 মিনিটের জন্য আপনার ট্রায়ালটি ওপেন হয়ে গেছে। তো এর জন্য এখন আপনারা কিভাবে বিকাশ অ্যাপে ঢুকবেন তা দেখিয়ে দিচ্ছি। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন রিথিউট, এখানে ক্লিক করবেন। যখন আপনি বিকাশ অ্যাপে ঢুকবেন তার আগে একবার করে ক্লিক করে পরে বিকাশ অ্যাপে ঢুকবেন। রিথিউটে চাপ দেওয়ার পর সাকসেস হয়ে গেল। এখন সরাসরি আমি বিকাশ অ্যাপটি ইনস্টল করতেছি প্লে স্টোর থেকে। এখানে সার্চ করব bkash app. bKash app search করার পর এখানে বিকাশ অ্যাপটি ইনস্টল করব। বিকাশ অ্যাপটি ইনস্টল হয়ে গেলে এখানে ওপেনে ক্লিক করব, অ্যালাউ দিয়ে দেব, অ্যালাউ, অ্যালাউ। তারপরে will use the app, এটাও প্রথমটা অ্যালাউ দিয়ে দিলাম। তারপরে লোকেশন দিলেও দিতে পারেন, আমি নো thanks দিয়ে দিব। এরপরে বন্ধ করুন, এখানে ক্লিক করব। লগ ইন ও রেজিস্ট্রেশন, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি নাম্বার শো করতেছে। আপনাদের বাংলাদেশি যে ওই রোমিং সিম নাম্বার সেটি এখানে দিয়ে দিবেন। সেই নাম্বারে অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে রোমিং করে নিতে পারবেন। আর এটি ইউজ করতে আপনাদের রোমিং সিম থাকতে হবে, রোমিং সিমে আর বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে আপনার, তাহলেই ইউজ করতে পারবেন। এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দেবেন। বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ওটিপি অটোমেটিক চলে আসবে, হাত দিয়ে বসাতে হবে না আপনার রোমিং সিম থেকে। অ্যালাউ দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাপটি চলতেছে। এখানে আপনার বিকাশ পিন নাম্বারটি দিয়ে দেবেন। তারপরে পরবর্তীতে ক্লিক করবেন, তারপরে শুরু করুন, এটাতে ক্লিক করবেন। আপনারা চাইলে প্রোফাইল এখান থেকে যুক্ত করতে পারবেন।
এখানে ঠিক আছেতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাকাউন্টটি সুন্দরভাবে ব্যবহার করা যাচ্ছে। এরকম করে আপনারা চাইলেই আপনাদের বিকাশ অ্যাপটি ব্যবহার করতে পারবেন। আর আমাদের কাছ থেকে সব ধরনের অনলাইন সার্ভিস পেয়ে থাকবেন। এই বিকাশ সার্ভারের মাধ্যমে আপনার উপায় অ্যাপ, বিকাশ, পরে রকেট, সেলফিন এগুলাও ব্যবহার করতে পারবেন সেফলিভাবে, 100% সেফ। তো আপনারা যোগাযোগের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন বা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো সকল ধরনের রোমিং সার্ভিস চালু করে থাকি। আর হলো আপনারা বিদেশ থেকে নগদ অ্যাপ ব্যবহার করার জন্য আমাদের কাছ থেকে ভিপিএন সার্ভারও নিতে পারবেন, আমাদের কাছ থেকে রোমিং সিমে ডলার রিচার্জ করে নিতে পারবেন। ই সিম গ্লোবাল, এটার নতুন নাম sonido global, এটাতেও ব্যালেন্স রিচার্জ করতে পারবেন বিদেশ থেকে কম খরচে দেশে কথা বলার জন্য। ব্রিলিয়ান্ট অ্যাপেও ব্যালেন্স রিচার্জ করে নিতে পারবেন বিদেশ থেকে দেশে কম খরচে কথা বলার জন্য, 40 পয়সা মিনিট। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।